প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা খুবই হতদরিদ্র এক পরিবারের মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রুকসানা। রুকসানার বাবা আছে, বাবা আইসক্রিম বিক্রি করে। তো রুকসানার মা ঘরে থাকেন। রুকসানার ছোট একটা বোন আছে, মাদ্রাসায় পড়ে। তো রুকসানা ইউটিউবে এসেছেন বিয়ে শাদির জন্য, কারণ টাকা পয়সার জন্য তার বাবা তাকে বিয়ে দিতে পারছে না। তো রুকসানা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, সে যেমনই হোক, যদি ভালো একটা জীবনসঙ্গী পেয়ে যায় তাহলে বিয়ে শাদী করে নেবে। রুকসানা ক্লাস থ্রি পর্যন্ত পড়াশোনা করেছে, তো আর পড়তে পারেনি। তো রুকসানা চাচ্ছে যদি কেউ আমাকে ভালোবেসে আপন করে নিতে পারে, সেই মানুষটি যেমনই হোক রুকসানা রাজি আছে। তো রুকসানার একটি কথা, আমি কোনো টাকা পয়সা চাই না, আমি চাই একটা দায়িত্ববান পুরুষ। কারণ আমি গরিব ঘরের মেয়ে, আমার গরিব ঘরের মেয়ে হলেও আমার টাকা পয়সার প্রতি কোনো লোভ লালসা নাই। আর আমি ইউটিউবে এসেছি টাকা ইনকামের জন্য না, আর কাউকে ঠকানোর জন্য না। যে ভালোবাসতে পারবে, সারা জীবন পাশে রাখতে পারবে, তাকে বিয়ে করে তার ঘরে সারা জীবন কাটিয়ে দিব। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।